আজকে কি কি খাবার ডেলিভারি দিলাম, কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে রান্না করলাম খাওয়ার জন্য, সেগুলো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এই যে আজকে ডেলিভারি দেওয়ার জন্য রোলের রুটিটা রেডি করে নিচ্ছি। তো আমি একটু ব্যস্ত ছিলাম, তো বললাম তুমি একটু দাও, তো ও দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছিল। তারপর হচ্ছে এটা হচ্ছে সবজি রোল ছিল, তো সবজি রোলটা আমি রেডি করে নিচ্ছি। মানে সব কিছু রেডি করে নিয়ে তারপরে হচ্ছে এক এক করে আমি রোলগুলো রেডি করে নেব। তো এই যে রোলগুলো আমি রেডি করে নিচ্ছি। তো আমি সবজিটা একবারে রান্না করে তারপরে হচ্ছে রোলের রুটিগুলো একবারে রেডি করে নিয়ে তারপরে হচ্ছে একবারে এই রোলগুলো রেডি করে নিই, তাহলে খুব সহজ হয়ে যায়। তা না হলে একটা একটা করে রোলের রুটি বানিয়ে রোল বানানো বিরক্ত লাগে। তো সেই জন্য আমি হচ্ছে একবারে সব কিছু রেডি করে তারপরে একটার পর একটা করে ফেলি, তাহলে কাজগুলো খুব সহজ হয়ে যায়। তো সব রোলগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে প্রায় তিরিশটার মতো রোল আছে। তো তিরিশটার বেশি হবে, মানে বত্রিশটার মতো সম্ভবত। তো এই যে সবগুলো আমি রেডি করে নিয়েছি, এখন হচ্ছে এগুলোকে ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে নেওয়ার পালা। তো এই যে আমি এদিকেও হচ্ছে আর রোলের জন্য যে মানে ডোটা ছিল, মানে ব্যাটারটা ছিল, সে তার ভিতরেই গড়িয়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে ব্রেড ক্রামের সাথে গড়িয়ে নিচ্ছি। তো এই যে আমার কিন্তু একটা রোল রেডি হয়ে গিয়েছে। এভাবেই আমি সবগুলো একবারে রেডি করে নেব। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। তো সবগুলো রেডি করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এদিকে কিন্তু আমি একটা একটা করে করে তারপরে এই যে সবগুলো রেডি করে নিয়েছি। তো সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি কিছুক্ষণ একটু ফ্রোজেন করতে রেখে দেবো ডিপ ফ্রিজে। তারপরে হচ্ছে এগুলো ভেজে দেবো, যেগুলো এখন অর্ডার আছে আর যেগুলো একটু পরে আছে সেগুলো সব আলাদা আলাদা করে রেখে দেবো। তো এদিকে আবার ডাবের পুডিংয়েরও অর্ডার ছিল, সেই ডাবের পুডিংগুলোও আমি রেডি করে নিয়েছি। তো সবগুলো আগে থেকেই আমি রেডি করে নিয়েছি, কাপগুলো রেডি করে তারপরে সবগুলোর ভিতরে ডাবের শ্বাস দিয়ে খুব ভালো করে এই যে তারপরে হচ্ছে পানিটাকে আমি রেডি করে নিয়ে একটু দিয়ে দিচ্ছি। সব কিছু কিন্তু একই মাপের করেছি, মানে মেজারমেন্ট কাপ করেই আমি দিয়ে দিচ্ছি যাতে সবগুলোই একই রকমভাবে পড়ে। তো দু একটা যেগুলো একটু শেষে দেখছি যে একটু কম কম, সেগুলোকে আমি আবারও একটু একটু করে দিয়ে এটাকে একদম সমান করে ভরাট করে দিচ্ছি। তো এভাবেই আমি ডাবের পুডিংটাকে রেডি করে নেব। তো কিছুক্ষণ এভাবে রেখে দেবো, যখন একটু ঠান্ডা হবে তারপরে হচ্ছে এটাকে ফ্রিজে রেখে এটাকে সেট করে নেব। তো এদিকে কিন্তু আবার আমার বার্গারেরও অর্ডার ছিল, সেই বার্গারগুলোও রেডি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার আটটা বার্গার ছিল, তো সবগুলো আমি আগেই চারটা রেডি করে নিয়েছি আর বাকি চারটা এই যে রেডি করে নিচ্ছি। আরও হচ্ছে প্যানকেকের ছিল অর্ডার, তো সেই প্যানকেকটার আসলে সময় পাইনি দেখানোর। এই যে হচ্ছে এখন এগুলোকে এভাবে করে আমি হচ্ছে রেডি করে নিচ্ছি। এভাবে করলে তাহলে আর কোনোটার ভিতরে সস টস লেগে যাবে না। তো এভাবে করে রেডি করে এই যে বক্সের ভিতরে দিয়ে দিলাম। তো এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর আরেকটা বক্সে আমি হচ্ছে এখন এই যে রোলগুলো ভেজে নিয়েছি, যেগুলো ভাজা ছিল সেগুলো দিচ্ছি। একদম গরম মাত্র চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম, সেগুলো এখন রেডি করে দিচ্ছি। আর বাকিগুলো কিন্তু ফ্রোজেন, সেগুলো ফ্রোজেনের জন্য আলাদা করে ওটা রেডি করেছি। তো এভাবে করে এখন এগুলো রেডি করে নিচ্ছি।
আসলে অর্ডারের কাজ যখন থাকে তখন ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না, তো আসলে নতুন নতুন তেমন ভিডিও দিতে পারছি না এই ব্যস্ততার কারণে। তো আশা করি মাঝে মাঝে নতুন নতুন ভিডিও আসবে। তো এই যে প্যানকেকের অর্ডারও ছিল, প্যানকেকগুলো রেডি করে নিয়েছি। আর এই যে ডাবের পুডিংগুলোও কিন্তু রেডি। আর আমার হচ্ছে পেজের নামও হচ্ছে একদম রেডি, দেখতেই পাচ্ছেন লোগো লাগিয়ে নিয়েছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা অর্ডার করতে চান অবশ্যই ইনবক্স করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।